হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি Mohammad Majedul Islam, area sales manager, BRAC কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ, পটুয়াখালী। আজকে আমরা এসেছি বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার রঙ্গশ্রী ইউনিয়নে একটি বাছুর পরিদর্শন করতে।
বন্ধ বন্ধ করো।
দর্শক, ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ব্র্যাকের ফ্রিজিয়ান ক্রসের ২০২ নম্বর ষাঁড়ের একটি ষাঁড় বাচ্চা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বাছুর।
আমি আছে বিয়ে লই ঝামেলা কদিন ধরে
বাচ্চাটির বর্তমান বয়স হচ্ছে ৭ মাস। এটা হচ্ছে বাচ্চাটির মা, একটি দেশি গাভী। দেশি গাভীর পেট থেকে চমৎকার একটি বাছুর হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বাছুরটির বর্তমান ওজন প্রায় ১১০ কেজি প্লাস। তো দর্শক, চলুন এই পর্যায়ে আমরা এই বাছুরের মালিক খামারি ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আমরা আপনার খামারে এসে আপনার এই যে বাচ্চাটি দেখতে পেলাম ভাই, খুবই সুন্দর মানের একটি বাছুর।
জি জি
তো আসলে বাচ্চাটি পেয়ে আপনি খুশি তো?
জি আলহামদুলিল্লাহ, খুব খুশি।
যাক আলহামদুলিল্লাহ। আপনি তো আমাদের ব্র্যাকের সিমেন্ট আগে থেকেই ব্যবহার করেন।
জি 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 জি।
ভাই, আপনার এই খামারে আমাদের কোন কর্মী কাজ করেন? ব্র্যাকের
ব্র্যাকের
কোন কর্মী কাজ করেন?
কোন মানে আমার এই আবির ভাই
আবির ভাই কাজ করেন না? যাক মাশাআল্লাহ। আপনার তো এই পর্যায়ে আপনি একটু ভাই খামারি ভাইদের উদ্দেশ্যে বলেন, যারা আমাদের ব্র্যাকের সিমেন্ট ব্যবহার করে না তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা ব্যবহার করে না তারা তো ব্যবহার করে না, জানে না। যদি এই বীজ ব্যবহার করে অবশ্যই লাভবান, উন্নত হবে, উন্নত মানের বীজ পাবে এবং উন্নত মানের বাছুর হবে। ভালো বাছুর পেতে চান, ভালো বীজ পেতে ব্র্যাকের যোগাযোগ করেন, ব্র্যাকের বীজ নেবেন, ভালো বীজ পাবেন এবং ভালো বাছুর হবে, ভালো উন্নত হবে। এবং ব্র্যাকের বীজ ব্যবহার করে ভালো বাছুর পাবে এবং উন্নত হবে, ভালো লাভবান হবে। এবং খামার থেকে যদি আশা করে যে ভালো বীজ পেতে চায় তো ব্র্যাকের বীজ ব্যবহার করবেন। ব্র্যাকের বীজ ব্যবহার করলে ভালো বাছুর পাবে এবং ভালো উন্নত খামার, ভালো লাভবান হবে এখান থেকে।
তো ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন।
সবাইকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
দর্শক শুনলেন আমাদের খামারি ভাইয়ের বক্তব্য। তো আপনারা যদি জাতের উন্নয়ন করতে চান অবশ্যই কৃত্রিম প্রজনন করাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।